তোমার রান্নার হাতটা একটু দেখব। ডায়লগটি খুবই পরিচিত নয় কি? হ্যাঁ, এটি জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলার পয়েন্টের হাবু ভাই চরিত্রে অভিনয় করা চাষী আলমের মুখে বারবার উচ্চারিত হয়েছে। তার মুখ থেকে শুরু হলেও এই ডায়লগটি এখন ছড়িয়ে পড়েছে গোটা দেশে, উচ্চারিত হচ্ছে লাখো তরুণের মুখে মুখে। হাবু ভাই খ্যাত অভিনেতা চাষী আলম কেরিয়ারে অনেক নাটকেই অভিনয় করেছেন, কখনো রাজনীতিবিদ আবার কখনো ভিলেন। তবে ব্যাচেলার পয়েন্টের হাবু ভাই চরিত্র তাকে নিয়ে গেছে অন্যরকম জনপ্রিয়তায়। এই অভিনেতার কাছ থেকে জানা যায়, পথে ঘাটে কেউ তাকে এখন চাষী আলম নামে চেনে না। তিনি জানান, বাপ মা একটি নাম দিয়েছে, সেই নামে এখন কেউই ডাকে না, সবাই হাবু ভাই নামেই ডাকে। সে যাই হোক, হাবু ভাই হোক কিংবা চাষী আলমই হোক, আসলে সত্যিকার অর্থে ভিন্নরূপী কে এই অভিনেতা, কি তার আসল পরিচয়, কোথা থেকে কিভাবে উঠে এসেছেন তিনি, এ নিয়ে উৎসুক ভক্তদের জানার আগ্রহের শেষ নেই। তবে সকলের জন্য অতি হতাশার বিষয় হলো যে সারা দিনরাত ইন্টারনেট ঘেটেও হাবু ভাই খ্যাত এই অভিনেতার জীবন সম্পর্কে খুব একটা তথ্য পাওয়া যাচ্ছে না। তবে ইউটিউবে নানান উল্টাপাল্টা হেডলাইন দিয়ে তার জীবনী সম্পর্কে কিছু তথ্য দেওয়া হয়েছে, যার কোনো নির্ভরযোগ্য সোর্স নেই। নির্ভরযোগ্য সোর্স না থাকায় সেসব প্রচার করে আপনাদেরকে বিভ্রান্ত করতে চাচ্ছি না। এদিকে সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে বর্তমান ব্যস্ততা কী নিয়ে জানতে চাইলে চাষী আলম বলেন, আমি তো পেশাদার অভিনেতা নই, ভালো লাগা থেকে করি, একটা চাকরি করি, সেটার পাশাপাশি অভিনয় করি। আমার কিছুই মনে থাকে না কোন নাটক কবে কোথায় প্রচার হবে, শুধু শুটিং সেটেই যাই, তখন পরিচালককে জিজ্ঞেস করি কী সংলাপ দেওয়া লাগবে। এছাড়া নিজের সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, আমি বরাবরই জীবনকে উপভোগ করি, যখন যা ভালো লাগে তাই করি। আমি একজন অভিনেতা, অনেক মানুষের ভালোবাসার পাত্র, তাই নিয়ে সেটা নিয়ে অহংকার করি না। সাধারণ মানুষের মতোই জীবনযাপন করি, মহল্লার টং দোকানে বসে চা খাই, সবার সঙ্গে মিশে যাই, আমার সাথে সবার ভাই বন্ধু সম্পর্ক। একই সাক্ষাৎকারে তিনি জানান, তিনি নিজেকে প্রচারের আড়ালে রাখতেই পছন্দ করেন, যার কারণে তার জীবনের ব্যক্তিগত তথ্য বেশি জানা যায় না। তবে আপনারা সবাই জেনেছেন হাবু ভাই খ্যাত এই অভিনেতা রিসেন্টলি বিয়ে করেছেন এবং তাদের একটি সন্তানও রয়েছে। পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতার এই অভিনেতার মাসিক ইনকাম দুই থেকে তিন লাখ জানা যায়। হাবু ভাইয়ের বাস্তব জীবনের খুব একটা তথ্য না জানা গেলেও কিন্তু অভিনয় জগতে তাকে খুব ভালো করেই জানে এবং চেনে। চরিত্রের প্রয়োজনে তিনি নিজেকে যেভাবে ভাঙেন গড়েন তাতে মুগ্ধ না হয়ে উপায় নেই। একই সাথে তার look, body fitness Bollywood Hollywood সিনেমার নায়ক কিংবা ভিলেনদের থেকেও কোনো অংশে কম বলা যাবে না, যার কারণে তার এত এত জনপ্রিয়তা। প্রিয় দর্শক, হাবু ভাই খ্যাত অভিনেতা চাষী আলমের অভিনয় আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন তাকে নিয়ে আপনার মনের কথাগুলো। জানাতে ভুলবেন না এখন পর্যন্ত তার অভিনীত নাটক অথবা সিরিয়ালগুলোর মধ্যে আপনার প্রিয় যে কোনো একটি নাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন।